Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil vlog. Shakil vlog আজকে দুইটা গাড়ি তুলে ধরবো। দুইটা গাড়ি কালেকশন নতুন আসছে। তো দুইটা তিনটা গাড়ি সরি চারটা আসছে আমাদের কাছে, চারটায় কালেকশন। আর এখন থেকে প্রতিনিয়ত আপডেট কালেকশন আসবে আপনাদের মাঝে, কেননা বারবার এই ওল্ড ভিডিও দিতে দিতে আপনারাও মানে বিরক্ত হয়ে গেছেন যে একই ভিডিও তো বারবার, আমার নিজে হলো আমি নিজেও দেখতাম না। তো আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা মা ভাগ্নি এন্টারপ্রাইজ। আর অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝে ফেলছেন মাত্র পনেরো হাজার টাকায় বাইক। জি ভাই, মাত্র পনেরো হাজার টাকায় থাকছে আপনার স্বপ্নের গাড়ি। যদি স্বপ্ন পূর্ণ করতে হয় তাহলে শাকিল ব্লগ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে। আজকে আমাদের যে আপডেট কালেকশন, তার ভিতরে মূল গাড়ি হলো শোরুম পেপার। এটা এই গাড়িটা একদম ফুল ফ্রেশ, জাস্ট মাথাতে যেটা গোল হেডলাইট সেটা খুলে ফক লাইট লাগানো আছে, আলো অস্থির। এটা আমার সম্পর্কে আপনি মামা হয়, মানে আমার বাসার সাথে বাসা, ও দীর্ঘদিন চালাইছে। আর গাড়িটা যে চালায় এত মজা, আপনি যদি একবার চালান তাহলে বুঝতে পারবেন। এটা সুগার মিল হরিয়ান চিনিকল রোড, ওখানে চাকরি করতো। হ্যাঁ, তো চাকরি অবস্থায় উনি চালাতো। আজকে আমার থেকে একটা গাড়ি নিয়ে গেল। তো গাড়িটা রাত্রে আলো, মানে ও মাঝে মাঝে আসতো, তো আমি বাইরে বসে থাকতাম, তো এত পরিমাণ আলো, আলো হলে গিয়ে বুঝতে পারবেন, মানে রাত হলে আপনি ভিডিও কল দেবেন, আমি দেখাবো। মাত্র পনেরো হাজার টাকা ভিজিট করলে এই গাড়িটা পেয়ে যাবেন। তাছাড়া পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন হুন্ডা সিডিআই সিডিআই হান্ড্রেড, এই যে রাজ মেট্রো এ শূন্য দুই শূন্য তিন চার শূন্য। এই গাড়িটা যারা আপনারা নিতে যাচ্ছেন, এটা হুন্ডা জাপানি। দেখেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে কত সুন্দর একটা বাইক। আসলে বিশ পঁচিশ পনেরো দশ এগুলা বাজেটে গাড়ি কিনতে হলে একমাত্র মা ভাগ্নি এন্টারপ্রাইজ। আমাদের সরাসরি আসার লোকেশন এই দেখে কত ইজিতে সাইনবোর্ড দেওয়া আছে, বুঝতে পারছেন? আপনি সরাসরি আসতে পারবেন। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এগুলো ভাই সবগুলা গাড়ি রানিং। আজকে এই মাত্র কিনলাম। এগুলা গাড়ি কেনার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে ভিডিও তুলে ধরছি, যেন আপনারা কি করতে পারেন, অল টাইম আপডেট ভিডিও দেখতে পারেন, ঠিক আছে? এই গাড়িটা যারা নিতে আগ্রহী, এগুলো মাইলেজ ভালো, ষাট পঁয়ষট্টি মাইলেজ থাকেই। হুন্ডা এস এস ইয়া ইয়া হান্ড্রেড। তারপরে কি গাড়ি নিলাম আমরা আজকে, রাজ মেট্রো হওয়া বারো উনষাট চব্বিশ। এই গাড়িটা আসলে অস্থির লেভেলের একটা গাড়ি, জানেন, রানার বুলেট। এই গাড়িগুলো আমি এই গাড়িটা বিক্রি করেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে রিটার্ন নিলাম, ঠিক আছে? উনি আমার কাছে নিয়ে গেছিলো, আজকে আমি রিটার্ন দিলাম সেম প্রাইসে। যারা পঁয়তাল্লিশ হাজার টাকাতে কিনতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। আমরা তাছাড়া হেলমেট তো প্রতিটা গাড়িতে দিবই, এটা আপনারা নিঃসন্দেহে জানেন। চাকা ও নতুন লাগাইছে, মানে এখন যে নেবে তার খালি কি হলো, শুধু বাইকে চাবি দিবে আর তেল তুলবে আর চালাবে, এছাড়া আর কোনো কাজ রইলো না। আসলে যখন একটা ব্যক্তি গাড়ি কিনে কিনে কেনার পরে প্রচণ্ড সার্ভিস করে ভাই, সার্ভিস করে আবার যখন টাকার প্রয়োজন পড়ে বা বিপদে পড়ে তখন আবার সে গাড়ি সেল করে দেয়। তো যাই হোক, যদি আপনি নিতে আগ্রহী হন তাহলে আমরা আপনাদের স্বপ্নের ঠিকানায় মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তারপরে আমরা একটা one fifty C C Apache R T R, এটা অ্যাশ কালার বলে কেউ, সিলভার মানে ব্ল্যাক কালার, কালো হোয়াইট কালার, এটা মিশকুশ মানে যাই যা বলে আর কি। তো এটা আমি এক কথাতে বলি অ্যাশ কালারের গাড়ি, এটা one fifty C C T V S Apache R T R.
এটা আসলে ভাই যারা নিতে মনে করছেন যে কম টাকার ভিতরে গাড়ি নেবেন, তো যারা এই গাড়িটা আপনারা ভিজিট করতে পারেন, এই গাড়িটা আমার কাছে বেস্ট হয়েছে। প্রাইস সেভেন্টি ফাইভ থাউজেন্ড। আসলে পঁচাত্তর হাজার টাকা যদি আপনি ভিজিট করেন, দেখেন একটা স্বপ্নের গাড়ি পাবেন, সাথে ফুল ট্যাঙ্কি লোড দিব, একটা হেলমেট গিফট করব। আর এরকম গাড়ি তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছেই ভাই। এটা ফুল টাকার কাগজ, যদি মনে চায় Shakil Vlogs channel visit করে আসতে পারেন। এছাড়া আপনারা এখানে একটা ভিক্টর গাড়ি, অনেকেই ভাই প্রচণ্ড একটা কমেন্ট আসে যে ভিক্টর গাড়ি দেখান। এটা জাস্ট এটা নকশা কুটিতে নিয়ে গেলে এটা সুন্দর করে মডিফাই করে আবার সেম টু সেম করে দেবে, এটা আমার নিজ দায়িত্বে থাকবে। গাড়ি প্রাইস হলো অরিজিনাল কালার, সব কিছু শোরুম পেপার, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করে যে কোনো জেলাতে নিয়ে যে কাগজ করে নিতে পারবেন। গাড়ির প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যদি মনে চায় আপনি ইনভেস্ট করে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। এটা আমাদের এখানকারই, হ্যাঁ, এটা নগাড়ি শোরুম। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। জাস্ট চার পাঁচটা গাড়ি দেখালাম এই কারণে, যেহেতু চার পাঁচটা গাড়ি আপডেট এসেছে। এছাড়া আরও গাড়ি আছে, এই পাশে গাড়ি আছে, এখানে গাড়ি আছে। আপনারা নেক্সট টাইম যে কোনো গাড়ির যে প্রয়োজন পড়ে যে ভাই এই গাড়িটা আমার প্রয়োজন থাকলে জানান, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। এছাড়া এখানে আছে দেখছেন কত পঁয়ত্রিশ হাজার টাকা। গত ভিডিও থেকে বলছি ভাই এত সুন্দর একটা গাড়ি কেন যে সেল হচ্ছে না, আমি এটা ভাই কুল পাচ্ছি না যে কেন সেল হচ্ছে না, এত সুন্দর একটা গাড়ি ভাই। এমনি যখন দেখবেন ভাঙা ভাঙাচোরা এইগুলা গাড়ি অনায়াসে টাইম লাগে, কিন্তু আমি যদি বলি যে ভালো গাড়ি, তো এটা আপনাকে নিতে হবে ভাই। কারণ আমি কখন বলবো যদি আমি চালাই ভালো লাগে, তো সেই ক্ষেত্রে আপনাকে ভালো বলবো। এছাড়া আরও অনেক কম দামের গাড়ি আছে, যে এই গাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আরও অনেক গাড়ি আছে, যদি ভিজিট করেন বা লং ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। নেক্সট টাইমে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।